দেবতাদের মিটিং চলছিল, দেবতাদের মিটিং এর মধ্যে আলোচনা হচ্ছিল, একটা ফায়সালা শুনতে শুনতে এত দেরি। দেশের রাজা প্রতিদিন একশো ভিক্ষুক খাওয়াতো, ওই একশো ভিক্ষুক খাওয়াতে গিয়ে দুধের মধ্যে সাপ বিষ দিয়ে দিয়েছে, ফলে ওই বিষের ক্ষীর বানানো হয়, পায়েস রান্না করার ফলে সবাই মারা গেছে। পাপটা কাকে লাগবে? রাজার পাপ হবে, না যে রাঁধুনি তার পাপ হবে, না যে ভিক্ষুক যে সাপ দুধে বিষ দিয়েছে? এটা হচ্ছে হিন্দু ধর্মের পৌরাণিক কাহিনী। পৌরাণিক কাহিনী হচ্ছে হিন্দু ধর্মের পুরোনো দিনের কথাগুলো, এগুলো ধর্মের অংশ না, কিন্তু এখান থেকে মানুষ শিক্ষা নেয়, এখান থেকে মানুষ কি করে না মানুষ জ্ঞান অর্জন করে। সেই জ্ঞানটা হচ্ছে যে একজন মানুষ, একজন রাজা ছিল, সেই রাজা নিয়ত করলো যে আমি প্রতিদিন একশো জন ভিক্ষুককে খাওয়াবো, এটা পুণ্যের কাজ, এটা নেকির কাজ, পুণ্যের কাজ আমি করব। তো সে একশোটা ভিক্ষুককে প্রতিদিন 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 খাওয়াতো। খাওয়াতে খাওয়াতে একদিন তার রান্নাশালে দুধে সাপ মুখ দিয়ে দেয়, বিষ দিয়ে দেয়। ফলে বাবুর্চি রান্না করে এবং ওই একশো ভিক্ষুক যখন সেই ক্ষীরটা খায় প্রত্যেকে মারা যায়। তখন মানুষ আহ সমালোচনা করে যে রাজার ক্ষীর খেয়ে একশোটা ভিক্ষুক মারা গেল। তো রাজা অনুশোচনার মধ্যে পড়ে গেল যে না, এত বড় পাপ করলাম আমি, মানুষকে খাওয়াতে গিয়ে মানুষকে মেরে ফেললাম। এই কথা বলে সে রাজত্ব ছেড়ে বেরিয়ে গেল। যেতে যেতে সে একটা গ্রামে পৌঁছেছে। তো রাতের বেলা সে মানুষকে বললো যে ভাই, এখানে কোনো বাড়ি আছে যেখানে আমি রাত কাটাবো? নিজের পরিচয় তো লুকিয়ে দিয়েছে। তখন আহ লোকেরা বললো যে গ্রামের শেষ ভাঙে দু ভাই বোন আছে, এরা খুব পুণ্যবান লোক, এরা খুব ভালো লোক, এদেরকে আপনি এদের বাড়িতে থাকতে পারেন। তো রাজা গিয়ে সেই বাড়ির সামনে তার আওয়াজ দিল, সেই বাড়ির তার ভাই বেরিয়ে এলো। কি ব্যাপার? যে আজ সন্ধ্যা হয়ে গেছে, আজ রাতে আমি থাকতে চাইছি, যদি আপনারা অনুমতি দেন। হিন্দু ধর্মের একটা কোটেশন আছে, অতিথি দেব ভব। এই শব্দটার অর্থ হচ্ছে যে যে মেহমান, মেহমান হচ্ছে দেবতা তুল্য, এটা তাদের কনসেপ্ট। কিন্তু আল্লাহ নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? মানে আমানা বিল্লাহ, যে আল্লাহর প্রতি বিশ্বাস আনলো, ফাকরিমু দুয়ুফাহু, সে যেন তার মেহমানকে সম্মান করে। দেখুন কত সিমিলার, শুধু এক্সপ্রেস করার মাধ্যমটা আলাদা। তার মানে মেহমানের ইম্পর্টেন্স, গেস্টের ইম্পর্টেন্স, অতিথির গুরুত্ব সব ধর্মের মধ্যে দেওয়া আছে, খ্রিস্টান ধর্মেও আছে। আমি লম্বা হয়ে যাবে, পরে কোনোদিন আমার বলবো। তো আমরা এখানে যারা এখানে এসে বসেছি, আমাদেরকে বুঝতে হবে যে আমরা যেন গেস্টকে সম্মান করি, এটা যে ধর্মেরই আমরা হই, হিন্দু ধর্ম, মুসলিম ধর্ম, যেখানকারই হই। তো ওই ভদ্রলোক অবশ্যই অবশ্যই থাকুন, সন্ধ্যা হয়ে গেছে। তো এর বোন আরাধনা করছে, আরাধনা তপস্যা সিমিলার মিনিং, পূজা করছে, দেরি হয়ে যাচ্ছে। অনেকক্ষণ দেরি হয়ে যাওয়ার পরে যখন সে পুজো থেকে বেরিয়ে এসেছে, তো তার ভাই তাকে বলছে তুমি এত দেরি করলে কেন?
তুমি এত দেরি করলে কেন? জানো বাড়িতে অতিথি এসছে। তখন বোনটা বললো, আরে আজকে দেবতাদের মিটিং চলছিল, দেবতাদের মিটিং এর মধ্যে আলোচনা হচ্ছিল, একটা ফায়সালা শুনতে শুনতে এত দেরি হয়ে গেল। কি ফায়সালা? ওই গেস্ট কিন্তু বাইরে বসে বসে শুনছে। কি ফায়সালা? অমুক দেশের রাজা প্রতিদিন একশো ভিক্ষুক খাওয়াতো, ওই একশো ভিক্ষুক খাওয়াতে গিয়ে সাপ বিষে মুখ দিয়ে দিয়ে বিষকে দুধের মধ্যে সাপ বিষ দিয়ে দিয়েছে, ফলে ওই বিষের ক্ষীর বানানো হয়, পায়েস রান্না করার ফলে সবাই মারা গেছে। পাপটা কাকে লাগবে? রাজার পাপ হবে, না যে রাঁধুনি তার পাপ হবে, না যে ভিক্ষুক যে সাপ দুধে বিষ দিয়েছে তার পাপ হবে? এটা নিয়ে দেবতাদের মধ্যে আলোচনা চলছিল। তখন ভাইটা বলছে, তাহলে কি ফয়সালা হলো? বলো আজকে ফয়সালা হয়নি, আজকে সিদ্ধান্ত হয়নি, আগামী কাল এর সিদ্ধান্ত হবে। রাজা শুনছে মনে মনে, আরে এ তো আমার কথা, এ তো আমার ব্যাপারে বলছে। পরের দিন থেকে গেল। সকালবেলা উঠে রাজা বলছে, যদি আপনারা আমাকে অনুমতি দেন আমি আজকের দিনটাও থাকতে চাইছি এখানে, আপনারা কি আমাকে অনুমতি দেবেন? তারাও বললো সানন্দে আপনি থাকুন, আপনি একদিন থাকুন। কিন্তু তারপরে যখন সকালবেলা গ্রামের লোক দেখলো যে ওই লোকটি রাজা এই ঘরে আজকে থাকবে বলছে, গ্রামের লোক বলা শুরু করলো, দেখেছো এ এই লোকটা কিন্তু চরিত্র ভালো না, এই লোকটার ক্যারেক্টার ভালো না, এক রাত থাকার কথা বলছিল, আজকে এই বাড়িতে একটা সুন্দরী যুবতী মহিলা আছে, ওই মহিলাকে দেখে এই রাজা থাকার প্ল্যান করছে, আসলে এই মেয়েটাকে নিয়ে পালাবার ধান্দা করছে। সমাজ, আমি আপনাদেরকে আবার বলছি, সমাজকে না, এই ল্যাঙ্গুয়েজটা মানে অন রেকর্ড হচ্ছে বলে আমি ল্যাঙ্গুয়েজটা খারাপ করতে পারলাম না, গালাগালি তো দিই না, মানে একটা ওর শব্দ দিয়ে বলতাম। এটা মাথায় রাখুন, সমাজ সবচেয়ে অবুঝ জায়গা, সমাজ কিছু না। সমাজকে কখনো খুশি করতে যাবেন না, সমাজকে কখনো খুশি করতে যাবেন না। সেলফ স্যাটিসফ্যাকশন তখনই আসবে যখন আপনি সেলফ স্যাটিসফ্যাকশনের উপরে কাজ করুন। সমাজকে খুশি করতে যাবেন, মরে যাবেন। রাত তিনটায় যদি আপনি বেরিয়ে আহ কোনো মানুষকে কম্বল দিয়ে যদি আপনি খুশি হন তো খুশি হন, লোক আপনাকে পাগল বলতে পারে।